সম্প্রতি ব্যারাকপুর মন্মথনাথ বয়েজ হাইস্কুলের প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপিত হল। বিদ্যালয়ের পঁচাত্তর বর্ষ উদযাপন উপলক্ষে একটি পত্রিকা সহ একটি দেয়াল পত্রিকার আনুষ্ঠানিক প্রকাশ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের পৌরপ্রধান উত্তম দাস, অধ্যাপক অজয় মুখার্জি, অধ্যাপক সন্দীপ বাগচি, সাহিত্যিক ভগীরথ মিশ্র সহ বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা।
আজ থেকে কত বছর আগে, মানে উনিশশো তিয়াত্তর সালে এই যাত্রিক পত্রিকায় আমি একটা রম্য রচনা লিখেছিলাম, অথ নারদ সংবাদ। উনিশশো তিয়াত্তর সালে এই পত্রিকায় আমি তখনও লেখালেখির জগতে তেমন করে ঢুকিনি, এই লেখাটি লিখেছিলাম। আজকেও দু হাজার চব্বিশে এসে সেই পত্রিকা নবকলেবরে আবার আমাকেই প্রকাশ করতে হলো, আমার দ্বারা প্রকাশিত হলো। এ গর্ব রাখার আমার জায়গা নেই।
ব্যারাকপুর থেকে তপন রায়ের প্রতিবেদন, BarrackPore Times. কম খরচে বিজ্ঞাপনের মাধ্যমে আপনি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার করুন। আমরাই বানিয়ে দেব আপনার প্রতিষ্ঠানের অডিও ভিডিও বিজ্ঞাপন। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধির লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। বিজ্ঞাপনের খরচ একদম আপনার সাধ্যের মধ্যে। এখনই যোগাযোগ করুন এই ফোন নম্বরে eight seven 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 two eight four four three six অথবা nine zero double eight zero double five nine one zero.